He thinks he thinks Messi's better. Soccer. <laughs> He does call it.
কে সেরা-মেসি নাকি রোনালদো? উত্তরটা একটু কঠিনই বটে। প্রায় দুই দশক ধরে চলছে বিতর্ক, লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোর মধ্যে কে সেরা? ইউরোপিয়ান ফুটবল ছেড়ে দুজন ভিন মহাদেশে পাড়ি জমালেও এই প্রশ্নের সন্তোষজনক উত্তর সম্ভবত এখনও কেউ দিতে পারেনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে একটি অনুষ্ঠানে এই নিয়ে কথা বলতে হয়েছে তাকে। বিশ্বের সর্বোচ্চ সাবস্ক্রাইবড ইউটিউবার মিস্টার বিস্টকে নিয়ে একটি অনুষ্ঠান করেছেন রোনালদো। আমেরিকান ইউটিউবারের সঙ্গে পেনাল্টি চ্যালেঞ্জে অংশ নেন তিনি। মিস্টার বিস্টের সঙ্গে ছিলেন তার আরও তিন বন্ধু। ভিডিওর নাম ছিল রোনালদোকে থামাতে কতজন গোলকিপার দরকার। এই ভিডিওতে মিস্টার বিস্টকে চিৎকার করে বলতে শোনা যায়, নোলান। আরেক বন্ধুর দিকে ইঙ্গিত করে তিনি বলছেন, সে তোমাকে পছন্দ করে না, সে তোমাকে গোট অর্থাৎ সর্বকালের সেরা মনে করে না। এরপর তিনি আরও বলেন, ওই যে নোলানকে দেখছ, সে মেসিকে সেরা মনে করে, সে বলে Soccer মেসিকেই বলে গোটা। সঙ্গে সঙ্গে
Yeah, Soccer. He calls it soccer and, and said Messi's the GOAT. Uh, I'll
CR seven মুখ খোলেন, কে বলেছে মেসি আমার চেয়ে সেরা বলেই অট্টহাসিতে ফেটে পড়েন পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই তারকা। তবে কে সেরা সেটা পরিমাপ করা অনেকটাই মুশকিল, কেননা মেসি আর রোনালদোর বিশাল ফ্যান সারা দুনিয়ায়। এই পরিমাপটা করতে গেলে মোটামুটি একটা বিরাট ভোটাভুটির দরকার পড়বে, কিন্তু খেলা দিয়ে পরিমাপ করতে গেলে এক একজন এক এক দিকে সেরা হয়ে যাবেন। তাই দুজনকেই সেরার তালিকায় রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। তবে খেলার কৌশলগত দিক থেকে মেসি হয়তো সামান্য এগিয়ে থাকবেন, অন্যদিকে আবার কৌশলগত দিক কম থাকলেও গোল দিতে কার্পণ্য করেন না রোনালদো। দুই হাজার ছয়ের পর চারটি বিশ্বকাপে খেলায় মেসির মোট গোল তেরোটি আর রোনালদোর গোল মাত্র আটটি। ট্রফির দিক থেকে রোনালদোর দলের জন্য বেশি ট্রফি এনেছেন, তবে ব্যক্তিগত ট্রফি অর্জনে এগিয়ে রয়েছেন মেসি। তবে ইন্টারনেট বলছে রোনালদোর থেকে জনপ্রিয়তায় এগিয়ে আছেন মেসি। সেদিক থেকে মেসির থেকে বেশিবার মাঠে লাল কার্ড খেয়েছেন রোনালদো। তবে যেহেতু মেসি ধীরে ধীরে খেলার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, অবসরে যাচ্ছেন, সে তুলনায় আরও কিছুদিন যদি রোনালদো মাঠে থাকেন তাহলে হয়তো তিনি আরও জনপ্রিয় হয়ে উঠতে পারেন। প্রিয় দর্শক, আপনার প্রিয় কে, মেসি নাকি রোনালদো? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। Nusrat Jahan, sports desk, news plus.